এর আগে কখনো এই প্রাইসে কেউ ইলেকট্রিক ব্রেস্ট পাম্প পারচেস করছেন কিনা আমার জানা নেই। একদম বিশাল বড় ধামাকা অফার, তার মধ্যে রয়েছে বিশাল স্টক। আপনার যত প্রয়োজন তত বেশি আপনারা নিতে পারবেন, ব্যবসার জন্য হোক, খুচরা হোক, হোলসেল হোক, সিঙ্গেল হোক, যেরকম খুশি আপনারা নিতে পারবেন ইলেকট্রিক ব্রেস্ট পাম্পগুলো একদম রিজনেবল প্রাইসে। এখানে হচ্ছে সিঙ্গেল ফার্নেলের যে ব্রেস্ট পাম্পগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে হোয়াইট নেক নিপেলের। আমি মুখে বললে আপনারা হয়তো বুঝবেন না, কাছে আসেন আপনাকে প্রোডাক্টগুলো দেখাই। প্রচুর পরিমাণ স্টক আছে। একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই। এটা হচ্ছে বক্সটা। বক্সে যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। Hundred percent B P A free product. B P A free মানে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক। এই যে দুধটা জমা হবে সেটা বাচ্চা যদি খায় সেক্ষেত্রে বাচ্চার কোনো প্রবলেম হবে না। এইটা হচ্ছে মেশিন, খুলে দেখাই। এটা হচ্ছে মেশিনটা। এটা সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই ফিডারটা। এটার সাথে যে ফিডারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে হোয়াইট নেক একটা ফিডার। এই ফিডারটা নর্মালি যখন আপনি পারচেস করতে যাবেন মিনিমাম আপনার ছয়শো থেকে সাতশো টাকা লাগবে শুধু ফিডারটা পারচেস করতে গেলে। আর আমরা যে আকর্ষণীয় প্রাইসে আপনাদেরকে আজকের এই ব্রেস্ট পাম্পটা দিব সেটা অবাক করা একটা প্রাইস হবে। এখানে হচ্ছে ফার্নেল পাইপ দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে কেবল দেওয়া আছে, ম্যানুয়াল বুক দেওয়া আছে। আপনার এই ব্রেস্ট পাম্পগুলো ইউজ করলে আলাদা কোনো ফিডারে দুধটা ঢালতে হবে না। মেশিন থেকে যখন এখানে ড্রপিং হবে তখন আপনারা জাস্ট এই ফার্নেলটা খুলে এইটা লাগিয়ে ডিরেক্ট বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। আর প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট বিপিএ ফ্রি হওয়াতে আপনার বাচ্চার হাইজিন নিয়ে কোনো টেনশন করতে হবে না। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে, কিভাবে কি ইউজ করবেন, কিভাবে কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ম্যানুয়াল বুকের মধ্যে দেওয়া আছে। আর আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি সহ। সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। একটা নর্মাল ফিডারওয়ালা ম্যানুয়াল ব্রেস্ট পাম্পের দাম যেখানে পনেরো ষোলোশো টাকা, সেইখানে আপনাদেরকে একটা ইলেকট্রিক ব্রেস্ট পাম্প দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর সম্পূর্ণ প্রোডাক্টটা থাকছে সিক্স মান্থের সার্ভিস ওয়ারেন্টি। এই ব্রেস্ট পাম্পটা কারা ইউজ করবেন? যাদের বাচ্চারা হচ্ছে দুধ টেনে খেতে পারে না, বা যারা হচ্ছে জব করেন, বাচ্চাকে স্টোরেজ করে দুধ রেখে যাওয়া লাগে, তারা হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করবেন। আর এই প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন।